হ্যালো ফ্রেন্ডস, গুড আফটারনুন। কেমন আছো সবাই বলো? আশা করছি সবাই খুব ভালো আছো। আর আমি তো ভীষণ ভালো আছি আর আজকে ভীষণ হ্যাপি। আর কারণটা আমি তোমাদেরকে বলছি, দেখতেই পাচ্ছ একদম পুরো রেডি স্টেডি হয়ে তোমাদের সাথে কথা বলতে চলে আসলাম। আর আমি অনেক দিন হলোই ব্লগ দিচ্ছি না, তো ছেলের পরীক্ষা ছিল সেই জন্য ছেলেকে নিয়ে একটু ব্যস্ত ছিলাম। ছেলের পরীক্ষা শেষ হয়ে গেছে, ছেলের ছুটিও পড়ে গেছে। তো আমাদের মানে আগে থেকে আমরা জানতাম কিন্তু তোমাদের কিছু বলিনি। তো আমরা যাচ্ছি হচ্ছে পুরী বেড়াতে। তো চলো, আমি রেডি হয়ে নিয়েছি, লাগেজ গোছানো হয়ে গেছে। আর অনেক জন মিলে আর কি যাবো, গ্রামেরই সব বন্ধু বান্ধব মিলে। চলো সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো, আর তোমরা দেখতে থাকো। আশা করছি দারুণ লাগবে তোমাদের ব্লগটা। তো এই দেখো আমাদের কতগুলো লাগেজ হয়েছে। আমার সাইড কাঁধে একটা, তারপরে ট্রলি ছিল, তারপরে ছেলের জামা কাপড়, এরকম করে প্রায় পাঁচটা ব্যাগ হয়েছিল। তো আমরা বাসের মধ্যেও একটুখানি শেয়ার করলাম তোমাদেরকে। আর বাইরেটা দেখো কি সুন্দর। আর আজকে কিন্তু পুরো মেঘলা মেঘলা ছিল। আর এখন হচ্ছে সন্ধ্যাবেলা, সন্ধ্যাবেলায় বাসের মধ্যে লাইটগুলো লাগিয়ে দিয়েছে। তো আমার ছেলে তো মানে ভীষণ খুশি আর লাফাঝাপা করছিলো। আর বাস, যে বাসটা করে আমরা এসেছিলাম সে বাসটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তো এখন হচ্ছে নেক্সট দিন, মানে সকালে, পরের দিন সকালে আমরা ভুবনেশ্বর মন্দিরে যাবার উদ্দেশ্যে একটা জায়গায় দাঁড়িয়েছিলাম। সেখানেই আর কি রান্না বান্না হয়েছিল, খাওয়া দাওয়া হয়েছিল। তো এখানে দেখো ভীষণ বড়, যেখানটায় আর কি দাঁড়ায় বাস টাস, সেই জায়গাটা কিন্তু ভীষণ আর কি বড় এরিয়া। এখানেই আমরা ব্রাশ করেছিলাম। তারপরে যে যা আর কি টয়লেট যাবে তারা আর কি ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছিলো, স্নান টান করে নিয়েছিলো। তারপরে চাটা খেয়ে আবার বেরিয়ে পড়েছিলাম। আর এখানে প্রচুর পায়রা ছিল, এখানে পায়রাগুলোকে সবাই কিছু না কিছু খেতে দিচ্ছিলো, আর আমরাও দিয়েছিলাম বিস্কুট। তো এখন আমরা চলে এসেছি ভুবনেশ্বরের যে মন্দির আছে সেটা দেখতে। এটা অবশ্যই বিষ্ণুদেবের মন্দির, যেটা দেখলাম আর কি মূর্তিটা। তো ভিতরে তো ফোন অ্যালাউ ছিল না, তো ভিতরটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। কিন্তু বাইরেটা দেখো পুরো একদম জগন্নাথ দেবের মন্দিরের আদলেই কিন্তু এখানকার যত মন্দির আছে সব একই রকমই পাথর কেটে কেটে তৈরি হয়েছে। আর এখানেও কিন্তু ওই ছাপ্পান্ন ভোগই রান্না হচ্ছিলো। জগন্নাথ দেবের মন্দিরে যা যা হয় ভুবনেশ্বরের এই মন্দিরটাই তাই তাই হচ্ছিলো। আর এখানে খুব সুন্দর সামনেই ছিল বড় একটা দিঘির মতো, তো সেখানে মাছ, এত মাছ ছিল কাছাকাছি পুরো। আর এটা দেখো, এটা হচ্ছে রথের চাকা বানানো হচ্ছে। রথের জন্য এখন থেকেই চাকা তৈরি করা হচ্ছে। এরপরে আর কি রথটা, মূল রথটা তৈরি হবে। তো দেখতে বেশ ভালো লাগলো, ভাবলাম যে তোমাদের সাথে তো অবশ্যই শেয়ার করেই দিই।
আর এই মন্দিরটাও কিন্তু ওই সেম বললাম, এখানে যত মন্দির ছিল জগন্নাথ দেবের মন্দিরের আদলেই তৈরি মন্দিরগুলা। আর এখানে কত বড় এরিয়া দেখো, এখানে কিন্তু ফোন ব্যাগ কোনো কিছুই অ্যালাউ ছিল না। এই ভিতরটা আর শেয়ার করতে পারলাম না। বুঝতেই পারছো এখনকার দিনে যেখানেই যাবে ফোন অ্যালাউ তোমাদেরকে বারণ, ফোন অ্যালাউ করবেই না। তো আশেপাশে যে সিন সিনারিগুলো আছে সেগুলোই তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করছি। তো এরপরে কিন্তু আমরা কিন্তু চলে যাব নেক্সট মন্দিরের উদ্দেশ্যে, কোনারক মন্দিরে যাব বলে আমরা চলে এসেছি। এটাই হলো কোনারকের সূর্য মন্দির। তো যারা পুরী গেছো তারা তো অবশ্যই জানো। আর এখানে এত সুন্দর মন্দিরটা, ভিতরে অনেক কিছু সিন সিনারিও আছে। তবে এখানে মন্দিরে ফোন অ্যালাউ নেই এরকম না, সবাই ফোন ইউজ করতে পারে। তো অবশ্যই ভীষণ গরম ছিল আর আমার ছেলেটা ভীষণ জ্বালাতন করছিলো বলে সেরকমভাবে শেয়ার করিনি, তবুও কিন্তু চেষ্টা করেছি তোমাদেরকে অল্প অল্প করে সব কিছু শেয়ার করার। আর এইটা হলো দেখো চাকাগুলা বড় বড়। আর এখানেই আশা করছি যতজন পুরী গেছে এখানে সেলফি তুলে নি বা ফটো তুলে নি এরকম মানুষ খুব কমজনই আছে। তার আজকের এত রোদ্দুর হয়েছিল, সকালের দিকে যতটাই ঠান্ডা ঠান্ডা করছিলো আর যত বেলা হচ্ছে তত রোদ্দুর হয়েছিল। আর আমার ছেলের একটু ঠান্ডাও লেগে গেছিলো বলে একটু কষ্ট হয়েছে আমাদের এখানে। কিন্তু নেক্সট পরের দিনগুলোয় আমাদের খুব ভালো এনজয় করেছি। তো সেই সব ভ্লগগুলো অবশ্যই আসবে, তোমরা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকো তাহলে ফলো দিয়ে দাও, অবশ্যই আমার নেক্সট ভিডিও দেখতে পাবে। তো এখানে আমরা অল্পক্ষণ ঘুরেছি আর অবশ্যই রিলস বানিয়েছিলাম। তো রিলসটা আশা করছি তোমরা দেখেছো। তো চলো আজকের মতো কিন্তু টাটা, বাই বাই। হ্যাঁ, নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসছি। আর এখানে সূর্য মন্দিরটা দেখো কত সুন্দর, দূর থেকে তুলেছি, আর সবুজ সবুজ আর সবুজ, আর পাশেই ছিল অনেক রকম গাছের বাগান। তো আমরা আরও একবার এসেছিলাম, তখন দেখেছিলাম। টাটা।